সকাল সকাল চলে গিয়েছিলাম ছেলের স্কুলে। স্কুল থেকে এসে আবার রান্না বান্না, ঘরের অনেক গুছানো কাজ করেছি। আজকে আর সারাটা দিন খুবই কাজের উপর দিয়ে যায়। আর আজকে সারাদিন কি কি করলাম আর কি কি রান্না বান্না করলাম সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দেই। তো আজকে থেকে আমার ছেলের প্রথম সাময়িক পরীক্ষা শুরু। তো ওর পরীক্ষা শুরু, এজন্য কিন্তু সকালে আমরা প্রায় 8:30 বাজে ঘুম থেকে উঠি। উঠেই দুইজন একসাথে রেডি হয়ে গেলাম। আমি তো আমার মতো রেডি হয়েছে, আর তাসমিদ কিন্তু নিজে নিজে রেডি হয়। আর এদিকে ও জুতোগুলো পরে নিচ্ছিল। তারপর এখন আমরা স্কুলের জন্য রওনা হয়ে যাব। যেহেতু আমাদের 9টা থেকে পরীক্ষা, একদম স্কুল থেকে পরীক্ষা দিয়ে একদম বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর সকালে নাস্তাটা ছেলেকে খাইয়ে এদিকে আমি রান্নাবান্না করতে চলে আসলাম। আজকে দুপুরে কি কি রান্না করব সব কিছু আপনাদের সাথে তো শেয়ার করবই। তো এদিকে প্রথম আমি কিন্তু যাওয়ার সময় মাছটা নামিয়ে গিয়েছিলাম, আর আজকে একটু ট্যাংরা মাছটা রান্না করব। তো এদিকে কিন্তু আমি তরকারিটা কষিয়ে মাছগুলোও দিয়ে দিলাম। প্রথমে তো মাছগুলো আগে সুন্দর মতো একটু কষিয়ে নিব। আমার কাছে যে কোনো তরকারি রান্নার আগে একটু সুন্দর করে কষিয়ে নিলে ভালো লাগে। আর এমনিতে এই ট্যাংরা মাছগুলো কিন্তু খেতে অনেক মজা। অনেকদিন পর আপনাদের ভাই এই ট্যাংরা মাছগুলো নিয়ে আসা। আর এই ট্যাংরা মাছগুলো কিন্তু আমি খাই। আমি এমনিতে কিন্তু খুব মাছ কম খাই, কিন্তু এই ট্যাংরা মাছটা আমার কাছে ভালো লাগে, এজন্য আমি খাই। আর এই ট্যাংরা মাছটা না, ছোট সাইজের মাছটা আমার কাছে একটু বেশিই ভালো লাগে। এদিকে এই মাছগুলো আমি একটু ভুনা ভুনা করে রান্না করছিলাম, আর নামানোর আগে এখানে কিছুটা পরিমাণ ধনেপাতাও দিয়ে দিলাম। এই মাছগুলো একটু ভুনা ভুনা করে রান্না করলে আপনাদের ভাই আবার খুব পছন্দ করে। আমাদের বাসায় না সবজি দিয়ে মাছ রান্নার থেকে মাছ ভুনা করে রান্না করলে একটু বেশি পছন্দ করে সবাই, যার জন্য আমি এভাবেই রান্না করি। আর এদিকে আজকে একটু কহিবাজি করব। ডিম দিয়ে কহিবাজিটা একটু বেশি ভালো লাগে আমার কাছে। আমার আম্মুর থেকে এই রান্নাটা শিখেছি। আম্মু তো ডিম দিয়ে কহিবাজিটা খুব মজা করে রান্না করে। তো আম্মু যেভাবে রান্না করে আম্মুর থেকে শিখে আমি এভাবে রান্না করছি। আর এভাবে রান্না করলে কিন্তু আসলে অনেক ভালো লাগে। আর ডিম দিয়ে কহিবাজি রান্নার সময় আমি কিন্তু এখানে একটু জিরা ফাঁকিটাও ব্যবহার করি। জিরা যে কোনো ভাজির মধ্যে দিলে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু কহি ভাজিটাও আমি একদম বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করতে। আর এদিকে কিন্তু কহি ভাজি হতে তেমন একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে আমার কহি ভাজিটা হয়ে যায়। আর নামানোর আগে এখানেও কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে দিলাম। আমার মতো কেউ যদি এভাবে ডিম দিয়ে কহি ভাজিটা করে থাকেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের মতো কিন্তু আমার মোটামুটি রান্নাবান্না শেষ। আর সাথে কিন্তু আমি ডাল ভাতটাও রান্না করে নিয়েছি। তো আজকে কই ভাজি, ট্যাংরা মাছ ভুনা আর ডাল ভাত ছিল। তো আজকে তেমন একটা কিছু করি না। আর যেহেতু আজকে ঘরের গোছানো কাজগুলো করব, প্রতিদিনই তো টুকটাক গোছানো কাজ করি। আর কালকে যেহেতু আপা আমাদের কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিল, সেগুলো আজকে শুকিয়ে গিয়েছে। আর শুকনো কাপড় চোপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছিলাম, সাথে কিন্তু ঘরের গোছানো কাজগুলো করব। আর এদিকে কিন্তু আমার ছেলে এসে আমাকে আবার এখানে কাজে সাহায্য করছে। আর এদিকে আমার মেয়েটা কিন্তু ঘরেই ছিল।
ও ঘরে বসে খেলনা দিয়ে খেলা করছিল, আর ও ঘরের কি অবস্থা করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সারাদিনই খেলনা দিয়ে খেলে, আর খেলনা দিয়ে খেলে সারাটা ঘরে খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখে। সারাদিনে কয়বার যে আমার ওর খেলনা গুছাতে হয় সেটা বলে তো শেষ করা যাবে না, একদম ঘরটা পুরো এলোমেলো করেই ফেলে। আসলে ছোট বাচ্চা থাকলে এরকমই হয়, ঘরে একদমই পরিপাটি থাকে না, একদম এলোমেলো থাকে, একটু পরপরই ঘরে গোছানো কাজ করতে হয়। এদিকে আপনাদের ভাইয়া পেঁয়াজ ভর্তা খাবে, আমি তো সব কিছু কাটাকাটি করে দিয়েছিলাম আর হাতটা কেটে গিয়েছিল, এজন্য তো এই ভর্তা আমি একদমই বানাতে পারবো না, যার জন্য এখানে কিন্তু আপনাদের ভাইয়া আজকে ভর্তাটা মেখে নিচ্ছিল আর সব কিছুই আমি কাটা বাছা করে দিয়েছি। আমার বাসায় সবাই তো এই পেঁয়াজ ভর্তা আর এই টমেটো মাখাটা খুব পছন্দ করে, এটা দিয়ে ভাত খেতেই সবাই খুব ভালোবাসে। যাই হোক, এখানে কিন্তু আমার খাবারের টেবিল রেডি, আর এর মধ্যে কিন্তু আমার ছোট ননাসের ছেলে আর ছেলের বউ আসে। হঠাৎ করে যেহেতু আসে, যার জন্য আমার বাসায় আজকে যা যা রান্না করেছি তা দিয়ে ওদেরকে খেতে দেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।